শীতের আগমন মানে আসানসোল শিল্পাঞ্চলের বিভিন্ন খেজুর বাগানে ভিন জেলার শিউলিদের ভিড়। নদিয়া, মুর্শিদাবাদ সহ একাধিক এলাকা থেকে খেজুর গুড় ব্যবসায়ীরা প্রতি বছরই এখানে এসে অস্থায়ী ছাউনি করে তোলে বাগানের মধ্যেই। জমির মালিকদের কাছ থেকে কয়েক মাসের জন্য বাগান ভাড়া নিয়ে শুরু হয় খেজুর রস সংগ্রহের পালা। গভীর শীতের ভোরে খেজুর গাছে বাঁধা হাঁড়ি খুলে রস নামানোই তাদের প্রথম কাজ। রস সংগ্রহের পর দিনভর চলতে থাকে তা ফুটিয়ে গুড় তৈরির প্রক্রিয়া। আসানসোলের ডিসেরগড় অঞ্চলে দেখা গেল এমনই একাধিক গুড় তৈরির ছাউনি। ব্যবসায়ীরা জানিয়েছেন, মূলত তিন ধরনের খেজুর গুড় তৈরি হয়: সাধারণ গুড়, স্পেশাল ঘন গুড় এবং পাটালি গুড়। সাধারণ গুড়ের দাম 90 থেকে 100 টাকা, স্পেশাল ঘন গুড়ের দাম 200 টাকা প্রতি কেজি, আর পাটালি গুড়ের দাম 200 থেকে 250 টাকা পর্যন্ত হয়। প্রতি ধরনের গুড়ের স্বাদ ও ঘনত্ব আলাদা হওয়ায় বাজারে তাদের চাহিদাও রয়েছে। তবে ব্যবসায়ীদের দাবি, যতটা খাটনি করতে হয় তার তুলনায় লাভ খুবই কম। প্রচণ্ড শীতে ভোরবেলা রস সংগ্রহ করা থেকে শুরু করে সারা দিন আগুন জ্বালিয়ে গুড় তৈরি, পুরো কাজটাই অত্যন্ত কঠিন।
নদিয়ায় থেকে।
কি করেন এইখানে?
খেজুর গুড় বানাই।
কিভাবে হয় তৈরি?
এই রস কাটতে হয়, গাছ থেকে ছুলে রেডি করতে হয়, রেডি করে আপনার তারপর এক সপ্তাহ পর গাছ লাগাইতে হয়। এক সপ্তাহ লাগিয়ে এবার পালা ভাগ করে দেয়, চারটে ভাগ করে নিই, চার ভাগে ডেলি মানে আজকে এক ভাগ কাটলাম, কাল এক ভাগ কাটলাম, পরশু এক ভাগ কাটলাম, এভাবে কাটতে কাটতে ঘুরতে চার পাকে ঘুরিয়ে আসে, ঘুরে ঘুরে কাটে।
গুড় তৈরি কীরকম হয়?
গুড় ভালো হয়, খারাপ হয় না খুব।
আজকে গুড় কিনতে এলাম, আর ডাব গুড় কিনতে এলাম, খেজুর গুড়, খেজুর গুড় আর ডাব গুড় কিনতে এলাম।
খেজুর গুড়, খেজুর গুড়।
কেন ঝোলটাও খুব ভালো লাগে আর ডাবটাও ভালো লাগে, কিন্তু এই গুড়টা আমরা এখানে পাওয়া যায় পশ্চিমবঙ্গে, অন্য রাজ্যে পাওয়া যায় না। আর ভালো, এটা শীতের টাইমেই পাওয়া যায়।
মানে শীতের টাইমে এটা পাওয়া যায়।
তবু বছরের এই কয়েকটি মাসের ওপর নির্ভর করেই তাদের জীবিকা। তাই প্রতি বছর ঘরবাড়ি ছেড়ে দূর জেলায় এসে খেজুর গুড়ের এই ঐতিহ্যবাহী ব্যবসায় নিজেদের যুক্ত রাখেন শিউলিরা। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।